বড়ে বানায় দৃশ্য আপনারা দেখছেন, গরুর গোবর দিয়ে তার ভিতর পাটকাঠি ঢোকায় কীভাবে বড়ে বানায় আপনারা সেটা দেখেন।
আমি একটা কাঠ পাই, তাই না? সে কাঠ।
পাটকাঠির উপরে দেখেন গোবর মাখাচ্ছে কি সুন্দর করে। কাকি বয়সের বাড়ি নতু তোর পারও বসে নেই, কৃষানি বাড়ি বসে বসে গরুর গোবর দিয়ে জ্বালানি তৈরি করছে, যাকে বড়ে বলে। এই বড়ে দিয়ে সারা বছর জ্বালানি কাজ চলবে। ওকে কি বড়ে কি বিক্রি করো নাকি?
ওরে বাবা, আমাকে কি করবেন না গে বিক্রি
বিক্রি করা যায় না, তাই না কাকি?
না
এমনি বিক্রি তো করে অনেকে শুনি,
করে, ও অনেকে করতে পারে, আমাকে না।
তাই এসে কত করে বিক্রি করে একটা?
দুইশো টাকা দিস.
দুশো টাকা শোয়া, তাই তো?
হুম,
ও,
নেই।
এই যে আপনারা দেখেন কত সুন্দর শৈল্পিক কায়দায় গোবর পাটকাঠির উপরে গোবর লাগাচ্ছে। এ একটা যোগ্যতা লাগে, এ একটা আর্ট, এটা সবাই পারবে না। আপনি আমি করতে গেলে এটা নষ্ট হয়ে যাবে। একটা হালকা চাপ দিয়ে গোবরটা লাগিয়ে দেওয়া হচ্ছে ওর উপরে। হুম, দুটো তৈরি করা হয়ে গেল এইটুকুন ভিতরে। এই যে বড়িটা নিয়ে যাচ্ছে কাকিমা, এখন এরে চলে যাবে টালে। এই দেখেন রোদ্দুরে আড় বান্ধা আছে, সে আড় এরে সুন্দর করে নেড়ে দিল। ও কাকি দাঁড়ান একটু, এই এ কয় রোদ এরে শুকোবে?
পাঁচ ছয় রোদ্দুর লাগবে।
পাঁচ ছয় রোদ্দুর লাগবে। হ্যাঁ, তারপরে শুকোনি পরে তারপরে রেখে দেবা এই যে এইখানে।
হুম হুম হুম।
এই যে আপনারা দেখেন এই যে বড়ে রাখার জায়গা, কত বড়ে এই যে শুকোয় শুকোয় রেখে দিছে। রেখে দিয়ে এখন তো আসলে শীতকাল খুব রোদ্দুর আছে, এখন এ দিয়ে রান্না করবে না। কৃষানেরা যখন বর্ষাকালে জ্বালানির কষ্ট হবে ঠিক তখনই এইগুলো দিয়ে রান্না করবে। এসে এই মাচাটা ভরেই রেখে দেবে বড়ে। এ দেখেন যেখানে সেখানে বড়ে শুকোচ্ছে এনারা, আপনি যেদিকে তাকাবেন সেদিকেই বড়ে, এবং এই বড়ে দিয়েই সারা বছর রান্না খাওয়ার কাজ চলবে। এটা খুব ভালো জ্বালানি। আপনি কি সরকারি সাহায্য পান কাকিমা?
না, আমার কিছু দেয় না,
আর আল্লাহ, আপনি তো বৃদ্ধ, ছেলে পেলে সবাই ওষুধের টাকা টাকা হলেও তো বিশাল একটা বিষয় হতো, আপনি কিছুই পান না, তাই না?
আমার কিছু দেয় না।
সরকারের উচিত এসব বৃদ্ধ মহিলাদের, কৃষানীদের সরকারের অনুদান বৃদ্ধ ভাতা দেওয়ার। ধন্য।
শিকার নালো কথা কইয়ে বারোশো টাকা আনে চাই পাঁচ ছয় মাস।